প্রিয়জন হবার স্বাদ মিটে গেছে, প্রয়োজন হলে তুমি আবার আমায় ডাক দিও, আমি তোমাকে আবার অভিনয় করার সুযোগ দিব। আমি আধারেই ঠিক আছি, কারণ আলোতে নিজেকে ক্লান্ত লাগে। আমি শূন্য আকাশের বাঁধন হারা ঘুরি, সময় অসময় শূন্যতায়। তুমি কি জানো, তোমার সাথে যখন কথা বলি তখন আলাদা একটা শান্তি অনুভব হয়। মনে হয় পৃথিবীর সকল সুখ পেয়েও আমি যেন তোমাকে হারিয়ে গেছি। বেহায়া মন আমার, সে আমার নয় জেনেও বারবার তাকে এক নজর দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ, এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ। আমি আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালোবাসলে খুব সহজে তাকে বিশ্বাস করে ফেলি। সে এখন আর বলে না রাত অনেক হয়েছে, এবার ঘুমিয়ে পড়। আজ ভালোবাসি কাল ভুলে যাব, এমন ভালোবাসা বাসি নাই। তোমাকে ভালোবাসি মানে মৃত্যুর আগ অব্দি ভালোবেসে যাও। তোমাকে পাওয়ার ইচ্ছা আমার ততটাই যতটা একটা অন্ধ মানুষের পৃথিবী দেখার ইচ্ছা। হয়তো আমি তোমার কাছে সেরা নই, কিন্তু আমি গর্ব করে বলতে পারি কেউ তোমাকে আমার মতো করে ভালোবাসতে পারেনি। আমি কখনো আমার মন থেকে কাউকে সরিয়ে দিইনি। যার মন ভরে গেছে সে নিজ থেকেই সরে গেছে। তুমি নাকি আমাকে ভালোবাসো, তাহলে কথা না বলে থাকো কিভাবে? গল্পের শুরুতে আমরা অচেনা, শেষেও অচেনাই, শুধু মাঝে রয়ে গেল কিছু স্মৃতি। চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছায়া। শখের মানুষ নিজেও জানে না কত ভয়ঙ্কর তার মায়া। আমি ভাগ্যের কাছে হারি নাই, তবে আমি আজ হার মানেছি বিশ্বাসের কাছে। মৃত্যুই সুন্দর, মৃত্যুই মন কাড়ে, মৃত্যুতেই মায়া ভরে।
কাউকে একবার মনে ধরলে তার বিপরীতে হাজার জনকে মেনে দিলে আর তাকে মনে ধরে না। ওরা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে দোষী করে। ধর্ষিত হওয়া নারী হয়তো একদিন নিজেকে গুছিয়ে নিতে পারে, কিন্তু মস্তিষ্কে ধর্ষিত হওয়া নারী নিজেকে গুছিয়ে নিতে পারে না। ভালোবাসা বেঁধে ফেলো না, ওটা অন্যায়। তফাৎটা বুঝতে শিখো বৃষ্টি আর বন্যায়। তুমি আমার থেকেও বেশি কাঁদবে যেদিন বুঝবে তোমাকে আমার মতো করে কেউ ভালোবাসে। ডিপ্রেশনে যার করে মাথা ব্যথা পুড়ছে মন, সেই জানে ডিপ্রেশনের কতটা ওজন। তোমার কাছ থেকে দূরে সরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তবে বিশ্বাস করো থেকেই বা কি করতাম, তুমি তো আর আমার ছিলে না। আচ্ছা, আপনি যাকে ভালোবাসেন সেও কি আপনাকে ভালোবাসে? শুধু রাখতে জানলে হবে না, যাকে রাখবে তাকেও থাকতে জানতে হবে। তার ভালোবাসা ছিল সমুদ্রের মতো গভীর, সাঁতার জানতাম না তাই সুবাইয়াই মারছে। নারী টিনের ঘরেও থাকতে পারে, তিন বেলার জায়গায় এক বেলা খেয়েও বাঁচতে পারে, যদি কিনা তার শখের পুরুষটি সঠিক হয়ে থাকে। হ্যাঁ, নারী সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে পারে যদি তার ভালোবাসার মানুষটা একান্তই তার হয়ে থাকে। কথায় আছে না, মানলে তাল গাছ, না মানলে ওহে আমার শখের পুরুষ, এতটা দুর্বল ভাইবোন, দরকার পড়লে কষ্ট বুকে চাপা দিয়ে সারা জীবন কাটিয়ে দেব, আর তবুও তোমার অবহেলার শিকার হব। আমাকে হাজারটা বেটার অপশন এনে দিলেও সেদিকে আমি ফিরেও তাকাবো না, কারণ আমি শুধু তোমার। আমার ভেতর তোমাকে পাওয়ার যে কি পরিমাণ আকাঙ্ক্ষা সেটা আমি কখনোই বোঝাতে পারলাম না। তারা ঠিকই তাদেরই থাকে, শুধু আমরা নিজেরাই হারিয়ে ফেলি। আমি তোমার শখের নারী না হতে পারলেও তুমি সারা জীবন আমার শখের পুরুষ হিসাবে থাকবে। মন মাতাল হতে পারে, কিন্তু মস্তিষ্ক তোমার প্রতি দুর্বল ছিলাম ঠিকই, কিন্তু বোকা না। যার প্রতি আমার ভালোবাসার এত খেয়াল, সে কি করে তুলে দিল অবহেলার দেয়াল।
তুমি চাও বা না চাও, পরপারে দেখা হলে আমি আবার তোমার পিছনে। মধ্যরাতে সবাই ঘুমায় না, কেউ কেউ জীবনের হিসাবটা মিলায়, হারিয়ে ফেলা নিজেকে খুঁজে। মায়াবতী রূপের টান কিছুদিন, আর মনের টান চিরদিন। ও আমার রব, তুমি আমার তকদিরে যা রাখনি হৃদয় থেকে তা বের করে দাও। প্রেমিকার রাগ ভাঙানো যে তোমার কাছে তেল মাখানো হয়, তাহলে তুমি বাদ দাও, তুমি প্রেমিক হওয়ার যোগ্যই নেই তোমার। একটা প্রশ্ন করে রিপ্লাই দিয়ে যাবেন, প্রথম প্রেম কি ভুলতে পারছেন নাকি আদৌ ভোলা সম্ভব? আমাদের না চাইতেও কিছু স্থান ত্যাগ করতে হয়, নিজের জন্য না হলেও অন্যের ভালোর জন্য। যে স্থান ত্যাগ করার কথা মনে করলে বুকের ভিতর দুমড়ে মুচড়ে যেত, এক সময় না চাইতেও সেই স্থান ত্যাগ করতে হয়। প্রথমবার ঘর ভেঙে যাওয়ার নারী দ্বিতীয়বার ঘর বাঁধতে ভয় পায়। কে জানে আবার যদি ঘরটা ভেঙে যায়, সেই দোষও তো নারীর কাঁধেই এসে পড়ে। আমার দূরত্ব তোমাকে ভালো রাখবো, আমি চাই আমার থেকেও কেউ যত্নবান কেউ তোমার জীবনে আসুক, যে মানুষটি তোমার খুব যত্ন নেবে, যেটা আমি নিতে পারিনি। সুখ দেওয়ার কথা কইয়া যেভাবে অন্তরে দাগ লাগাইলা, ওইভাবে কাউকে দুঃখ দিও না। এই লাভ লোকসানের পৃথিবীতে আমার মতো এত মহব্বত কইরা তোমারে কেউ ভালোবাসবো না, মিলাইয়া নিও। আপনি আমার ভালোবাসা নিয়ে এইভাবে মজা করলেন, আমার ভালোবাসায় তো কোনো ভুল ছিল না। ক্ষমা করে সরে পড়বেন, কারণ ক্ষমা করে থেকে গেলে বারবার আপনাকে ক্ষমা করতে হবে। মুখের মানুষকে হারিয়েছি ভাই, এখন যদি আসমানের রাজা এনে দেন তবুও তার প্রতি ভালোবাসা জন্মবে না। তামাক পাতায় সুখ দেয়, পুরুষ দেয় কষ্ট। আমি একসময় ছিলাম কারো সুখের নারী, এখন লোকে বলে আমি নাকি ব্যর্থ নারী। চরিত্রহীন ছেলের প্রেমে পড়ছ বোন, ওই প্রেম তোমাকে মৃত্যু দান করবে, কবর খুলে রেখো। তুমি আমাকে ভালোবাসো, আবার কথা না বলেও থাকতে পারো। কি অদ্ভুত তোমার ভালোবাসা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন। ধন্যবাদ।